এ দেখো বন্ধুরা, আজকে ঘরোয়া ফ্রাইড রাইস, মানে কালকে ঠান্ডা ভাত ছিল, সেই ভাতটা ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে, ধনে পাতা দিয়ে, একটু মশলা দিয়ে ভাজা হয়েছে ফ্রাইড রাইস আর কি। আর এটা কিন্তু খেতে দারুণ, একদম অসা, আমার তো খুব খুব ভালো লাগে এটা। হুম, এটা আমার খুব ভালো লাগে। ঠান্ডা ভাত আমরা কিন্তু এইভাবেই খাই, জল দিয়ে খাই না। আর আর আছে ডাল, আর ডালটা কিন্তু আমি এর সঙ্গে মাখাবো না, ডালটা আমি আলাদা করে চুমুক দিয়ে খাবো। ডালটা টমেটো দিয়ে, টমেটো দিয়ে করেছিল তাই না?
হুম।
টমেটো ধনে পাতা দিয়ে, টমেটো ধনে পাতা দিয়ে ডাল আমার এত টেস্টি লাগে। আর এই দেখো, এটা আছে তোমার পরোটা। পরোটা এটা কিন্তু ঘরোয়া পরোটা নয়, এটা আমি নিয়ে এসেছিলাম হোটেল থেকে। আর এটা আছে ঘুগনি, ঘুগনি পরোটা, এটা আমি খাবো না, আমি এই ফ্রাইড রাইসটা দিয়েই খাবো, মানে ঘরোয়া ফ্রাইড রাইস। তোমরা কি বলো জানি না। আর এই দেখো আমার এখানে পিচ্ছি বিড়ালটা, এই খাবি না কিছু? এই ওকে দুধ দিয়েছিলে?
হ্যাঁ।
দুধ খেয়েছে। এবার দুপুরবেলা দেখি একটুখানি মাংসের হাড় ফাড় দেবো, দুটো খাবে। যাই হোক বন্ধুরা, আজকে সকালবেলার খাবারটা তো এটা আমার মানে ফাটাফাটি। দুপুরবেলা মাংস হবে, আজকে রবিবার, রবিবারে মাংস দিয়ে খাবো। দেখি দুপুরবেলার ভিডিওটা তোমাদের দেখাবো। তোমরা প্লিজ আমাদের চ্যানেলটাকে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও। আমরা নতুন ইউটিউবে, আমরা একদমই নতুন, আমাদের চ্যানেলটাকে তোমরা একটু প্লিজ সাপোর্ট করো। ধন্যবাদ।